ফজরের নামাজের পরে এই গোপন তসবিহ যারাই পড়েছে, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদের সবাইকে গায়েবী ধন সম্পদ দান করেছেন। এই আমলটি অনেক গোপন একটি আমল। আর আজ পর্যন্ত যারাই এই ফজিলতপূর্ণ বরকতময় আমলটি করেছে, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদের সবাইকে ধনী বানিয়ে দিয়েছেন। মাত্র এক তসবির এই আমলটি একশো বার করলে আপনি যে ফজিলত পাবেন, যে বরকত পাবেন, সেটা আপনি আপনার জীবনে কখনো কল্পনাও করতে পারেননি। আপনারা যদি মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে সম্পূর্ণ ভরসার সাথে এই ফজিলতপূর্ণ আমলটি ফজরের নামাজের পরে করেন, আপনি বিশ্বাস করুন, আপনি আমলটি করতে দেরি করবেন, আপনার ভাগ্য পরিবর্তন হতে দেরি হবে না। আর আজ পর্যন্ত যারাই এই ফজিলতপূর্ণ বরকতময় আমলটি করেছে, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদের সবাইকে গায়েবী ধন সম্পদ দান করেছেন। আমি এই আমলটি নিজেই করেছি এবং এই আমলটি আমার করা একটি পরীক্ষিত আমল। তাই অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমলটি অবশ্যই করবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। আপনি যখনই এই আমলটি করা শুরু করে দেবেন, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনার জীবন থেকে সকল ধরনের সমস্যা দূর করে দেবেন এবং এত দ্রুত আপনাকে ধন সম্পদ দান করবেন, সেটা আপনি কোনোদিন কল্পনাও করেননি। আজকের এই আমলটি অনেক সহজ একটি আমল। এই আমলটি করতে আপনাদের খুব একটা সময় লাগবে না। আমি আজকে আপনাদের জন্য ফজরের নামাজের পরে যে আমলটি নিয়ে এসেছি, এই আমলটি আপনাকে তো ধনী করে দেবেই, সেই সাথে এই আমলটি আপনার বাসায় এত বেশি বরকত নিয়ে আসবে যেটা আপনি কোনোদিন চিন্তাও করে দেখেননি। আর তাই আজকের এই বিশেষ আমলটি আপনাদের সবার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। আপনারা যখন এই আমলটি করবেন, তখন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের হুকুমে ফেরেশতা আপনাদের জন্য রিজিক নিয়ে আসবে। আপনারা যখন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের রহমত লাভের জন্য এই আমলটি শুধুমাত্র একদিন করবেন, এরপরেই আপনারা নিজেই লক্ষ্য করতে পারবেন আপনাদের জীবনে কিভাবে সবকিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। এই আমলটি করার পরে আপনারা নিজে থেকেই এই আমলের ফলাফল বুঝতে পারবেন এবং এই আমলটি একদিন করার মাধ্যমে আপনার জীবন থেকে সকল ধরনের সমস্যা দূর হয়ে যাবে এবং মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে ফেরেশতারা আপনাদের জন্য এত বেশি ধন সম্পদ এবং এত রিজিক নিয়ে আসবে, আপনি যেদিকে তাকাবেন, যেখানেই হাত দেবেন, সেখান থেকেই শুধু ধন সম্পদ লাভ করতে পারবেন। আপনি যে কাজই করতে যাবেন সেখান থেকেই সফলতা পাবেন এবং আপনার জীবন ধন সম্পদ টাকা পয়সায় পরিপূর্ণ হয়ে যাবে। এই ফজিলতপূর্ণ আমলটি করার জন্য শুধুমাত্র একটি শর্ত রয়েছে, আর সেই শর্তটি অনেক বেশি সহজ। শর্ত